আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যা, কেটু মিজান সহ গ্রেপ্তার সাত। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন মিয়া হত্যা মামলায় সাতজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। এরপর জানাবো, পার্বত্য তিন জেলায় বছরে সাতশো কোটি টাকা চাঁদাবাজি। পার্বত্য তিন জেলা থেকে প্রতি বছর সাতশো কোটি টাকার বেশি চাঁদাবাজি হচ্ছে। ব্যবসায়ী এবং ব্যক্তিদের কাছ থেকে এই টাকা আদায় করে পাহাড়ের বিভিন্ন সশস্ত্র সংগঠন তারা এরপর ওই টাকা দিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে বিভিন্ন অস্ত্রশস্ত্র কিনে তারা অভিযান চালাতে শুরু করেছে। এদিকে আসন্ন নির্বাচন দেশে বিদেশে একটি দৃষ্টান্ত রূপ দেবে পুলিশ বললেন ডিএমপি কমিশনার। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী নির্বাচনকে গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ করতে ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এদিকে জনগণের রায়ে কল্যাণ রাষ্ট্র গড়তে চায় বিএনপি বললেন তারেক রহমান। জনগণের রায়ে একটি কল্যাণ রাষ্ট্র গড়তে চায় বিএনপি, এই কথা বলেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সঙ্গে মতবিনিময়ে কথা বলেছেন তিনি। আরেক আলোচনা সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করে বলেছেন, কলকাতায় অফিস খুলে দেশবিরোধী কর্মকাণ্ড চালাচ্ছে হাসিনা। এবং সর্বশেষ জানাবো, হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকবে বলছে ঢাবি উপাচার্য। আবাসিক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকবে বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ। গতকাল শিক্ষার্থীদের আন্দোলনের মুখে কথা বলতে বাধ্য হন তিনি। এর আগে ছাত্রদলের কমিটি গঠন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার রাজনীতি শুরু হলে এই ঘোষণা দেওয়া হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন স্থান থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যা, কেটু মিজান সহ গ্রেপ্তার সাত। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান মিয়া তুহিন হত্যা মামলায় সাতজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ রাতে ও শনিবার ভোরে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করেছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন কেটু মিজান এবং তার স্ত্রী গোলাপি বেগম, ভবানীপুর উত্তরা এলাকা থেকে সুমন, হোতাপাড়া থেকে আলামিন, ময়মনসিংহের গফরগাঁও থেকে স্বাধীন ও শাহজালাল এবং মহানগরের চান্না এলাকা থেকে ফয়সাল হাসান। এ নিয়ে হামলায় মোট সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার জাহিদ হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ ও র্যাব আরও চারজনকে গ্রেপ্তার করে, যারা সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। নিহত আসাদুজ্জামান তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুরে স্টাফ রিপোর্টার ছিলেন। তিনি ময়মনসিংহের ফুলবাড়িয়া থানা ভাটিপাড়া গ্রামের হাসান জামালের ছেলে। তুহিন পরিবার নিয়ে চান্দনা চৌরাস্তা এলাকায় বসবাস করতেন। বিশেষ করে এসব বিএনপি সন্ত্রাসীদের চাঁদাবাজি নিয়ে তিনি কথা বলার কারণে তার বিরুদ্ধে এই ধরনের ব্যবস্থা গ্রহণ করে এই সন্ত্রাসী গ্রুপ। তারা কোনোভাবেই তাদের চাঁদাবাজির নিউজগুলো কেউ রিপোর্ট করুক সে বিষয়টি তারা চায়নি। এ কারণে প্রকাশ্যে দিবালোকে তারা মিজানকে কুপিয়ে হত্যা করে কিভাবে ধ্বংসযজ্ঞ চালিয়েছে এটা এই বাংলাদেশের সব মানুষ দেখেছে। সুতরাং কোনো চাঁদাবাজ দলকে আর এদেশের মানুষ ক্ষমতায় দেখতে চায় না। এই চাঁদাবাজরা যা শুরু করেছে সাধারণ জনগণ এমন বাংলাদেশ কখনো চায়নি। তারা যদি আগে থেকে জানতো যে স্বাধীন বাংলাদেশে এরকম হত্যাকাণ্ডের ঘটনা ঘটবে, তাহলে সেদিন পাঁচই আগস্ট এত মানুষ তাদের জীবন দিত না। এই জীবনের বিনিময়ে যদি এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনা ঘটে তাহলে এমন স্বাধীনতার কোনো প্রয়োজন নেই বলে মনে করছেন সংশ্লিষ্ট বিশ্লেষকরা। পার্বত্য তিন জেলায় বছরে সাতশো কোটি টাকা করে চাঁদাবাজি। পার্বত্য তিন জেলায় প্রতি বছর সাতশো কোটি টাকার বেশি চাঁদাবাজি হচ্ছে। ব্যবসায়ী এবং ব্যক্তিদের কাছ থেকে ওই টাকা আদায় করে পাহাড়ের বিভিন্ন সশস্ত্র সংগঠন, স্থানীয় প্রশাসন ও সেনাবাহিনীর অভিযোগ, পার্বত্য শান্তি চুক্তির পর অস্ত্র ও সদস্যদের তালিকা জমা দেওয়ার কথা থাকলেও জেএসএস, ইউপিডিএফ সহ কোনো সংগঠনই তা করেনি। ফলে পাহাড়ে অস্থিরতা রয়ে গেছে, শান্তি স্থাপন সম্ভব হচ্ছে না। চলতি বছরের শুরুতে খাগড়াছড়িতে ঘুরতে এসে অপহরণের শিকার হন পাঁচ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। মুক্তিপণ দাবি করে তাদের নদী পার হয়ে নিয়ে যাওয়ার পর নিয়ে যাওয়া হয় চেলাছড়া গ্রামে। পরে সাত দিন শ্বাসরুদ্ধকর অভিযানে সেনাবাহিনী তাদের উদ্ধার করে। চাঁদাবাজির শিকার শুধু পর্যটকরাই নন, ইন্টারনেট ও মোবাইল সেবা প্রদানকারী প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে বড় অঙ্কের টাকা দাবি করা হয়। খাগড়াছড়িতে এক মোবাইল অপারেটরের প্রতিদিনের দাবি, ইউপিডিএফ ও জেএসএসএফ তাদের কাছ থেকে চার কোটি আশি লক্ষ টাকা চাঁদা চেয়েছিল। টাকা না দেয় সব টাওয়ারের সংযোগ কেটে দিয়ে অপহরণ করা হয় এক কর্মকর্তাকে। এক সশস্ত্র সংগঠনের সদস্য চ্যানেল বারোকে চব্বিশকে বলেছেন, পাহাড়ে আমাদের এখানে সমতলের ব্যবসায়ীরা ব্যবসা করতে চাইলে চাঁদা দিতে হবে। মোবাইল অপারেটর হোক বা যেই হোক না কেন, মোবাইল অপারেটর কোম্পানি থাকা না থাকা দেওয়ার কারণে তাদের টাওয়ার সংযোগ কেটে দিয়েছে। আমরা পর্যটক ও ব্যবসায়ীরাও চাঁদা ছাড়া রেহাই পায় না। খাগড়াছড়ি থেকে সাজেক ভ্যালি সব হোটেলে নিয়মিত চাঁদা দিতে হচ্ছে। গোয়েন্দা তথ্য বলছে, পার্বত্য তিন পার্বত্য জেলা থেকে বছরে সাতশো কোটি টাকার বেশি চাঁদা দিতে হয়। বছরের শুরুতে এদেশে পাচারের উদ্দেশ্যে জড়ো করা অস্ত্র গোলাবারুদের বড় পাঁচটি চালান জব্দ করে প্রতিবেশী দেশের পুলিশ। খাগড়াছড়ি জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar বলেছেন, পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে সম্মিলিতভাবে কাজ করা হচ্ছে। কেউ যেন কোনো ধরনের নাশকতা তৈরি করতে না পারে এজন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশের প্রশাসন। আসন্ন নির্বাচনকে সামনে রেখে দেশে বিদেশে একটি দৃষ্টান্ত রূপ দেবে পুলিশ, বলছে ডিএমপি কমিশনার। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী নির্বাচনকে গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ করতে ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। রাজধানীর রাজারবাগে বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে শুক্রবার আটই আগস্ট বিকাল চারটায় বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যদের ভূমিকা শীর্ষ বিশেষ ব্রিফিংয়ে তিনি এই কথা জানান। ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী প্রকাশ করে বলেছেন, বাংলাদেশ পুলিশ পেশাদারিত্ব নিরপেক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করে আসন্ন নির্বাচনে দেশের অভ্যন্তরে ও বিদেশে একটি দৃষ্টান্ত রূপান্তর করবে। ডিএমপির কমিশনার আরও উল্লেখ করে বলেছেন, গত বছরে মেট্রোপলিটন পুলিশ ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। এ সময় পুলিশ বাহিনীর ভঙ্গুর অবস্থা থাকলেও বর্তমানে অনেকটাই পেশাদারিত্ব ফিরে পেয়েছে তারা। তিনি আরও এই পেশাদারিত্ব উন্নত করার মাধ্যমে দেশ ও জাতির সেবা অব্যাহত রাখার আহ্বান জানান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। সভাপতিত্ব করেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী। প্রধান অতিথির বক্তব্যে নাসিমুল গনি পুলিশের প্রতি সদস্যকে আহ্বান জানান, অহংকার, লোভ, হিংসা, পরিচর্যা ও অন্ধ অনুগত্য বর্জন করে জনগণের সঙ্গে সুবিচার ও সদয় ব্যবহার করার জন্য। তিনি বলেন, পুলিশের প্রত্যেক সদস্যকে উদ্ভাবনী কার্যক্রম হাতে নিতে হবে। এ সময় তিনি ধর্মীয় এবং আইনগত দৃষ্টিকোণ থেকে পুলিশের পেশাদারিত্ব ও দায়িত্ব পালনের গুরুত্ব তুলে ধরেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সুরা সোয়াদ এর ছাব্বিশ নম্বর আয়াত উল্লেখ করে বলেছেন, হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে খলিফা বানিয়েছি, সুতরাং মানুষের মাঝে ন্যায় বিচার করো এবং ব্যক্তিগত খেয়াল খুশি অনুসরণ করো না, নইলে তা আল্লাহ তোমার পথ থেকে সরিয়ে দেবে। অনুষ্ঠানে ডিএমপির অতিরিক্ত কমিশনার অ্যাডমিন ফারুক আহমেদ পুলিশের দায়িত্ব কর্তব্য সম্পর্কে বক্তব্য রাখেন।
হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকবে বলছে ঢাবি উপাচার্য। আবাসিক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকবে বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। গত দিবাগত রাত দুইটার দিকে উপাচার্যের বাসভবনের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের এমনটা জানান তিনি। এর আগে ঢাবির সব হলে ছাত্রদলের কমিটি ঘোষণাকে কেন্দ্র করে গভীর রাতে বিক্ষোভে নামেন শিক্ষার্থীরা। এদিন রাত বারোটার পর কমিটি ঘোষণার প্রতিবাদে বিক্ষোভ করেন মাস্টার দা সূর্য সেন হল, মহসিন হল, রোকেয়া হল সহ বিভিন্ন হলের শিক্ষার্থীরা। এ সময় one two three four politics no more show নানা স্লোগান দেন শিক্ষার্থীরা। পরে বিশ্ববিদ্যালয়ের হলপাড়া থেকে মিছিল নিয়ে টিএসসির সামনে জড়ো হন তারা। পরবর্তীতে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন শিক্ষার্থীরা। এক পর্যায়ে রাত দুইটার দিকে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন ঢাবি উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। তিনি জানান, গত বছরের সতেরো জুলাই হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তা বহাল থাকবে। এই নীতিমালার অধীনে স্ব স্ব হল প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এ সময় ছাত্রদলের ঘোষিত কমিটি নিয়ে সংগঠনটির নেতাদের সঙ্গে আলোচনা করবেন বলেও জানান তিনি। তবে এই ঘোষণা প্রত্যাখ্যান করে হলে রাজনীতি সম্পূর্ণ অবসান চেয়ে ছয় দফা দাবি ঘোষণা করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। তাদের দাবিগুলো হলো: এক, কোনো কমিটি দেয়া হলো কেন কমিটি দেয়া হলো উপাচার্যকে তার জবাব দিতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে ছাত্রদল শিবির, বাগছাস ও বামসো হল এক্সিটিং বিদ্যমান গুপ্ত কমিটি বিলুপ্ত করতে হবে। তিন, বিশ্ববিদ্যালয় হল একাডেমিক এরিয়ায় রাজনীতির সব কর্মকাণ্ড নিষিদ্ধ করে ছাত্র রাজনীতি পূর্ণাঙ্গ রূপরেখা দিতে হবে। চার, চব্বিশ ঘন্টার মধ্যে সব হল কমিটি বিলুপ্ত করতে হবে। পাঁচ, হল প্রভোস্টদের ব্যর্থতার দায় স্বীকার করে ক্ষমা চাইতে হবে। ছয়, দ্রুত ডাকসু নির্বাচন বাস্তবায়ন করতে হবে বলেও জানান তারা। এ অবস্থায় কোনো উপায়ন্ত না দেখে অবশেষে তারা সিদ্ধান্ত নিয়েছে যে আর কোনো হলে রাজনীতি থাকবে না।